আসসালামু আলাইকুম, welcome my another video. তো গাইস, আমরা কিন্তু বাঁশ নিয়ে অলরেডি কুড়ার মাঝে আছি। তো এটা ইনশাল্লাহ বিকেলে মেশিন লাগাবো, সারা রাত ছেঁকা হবে, কালকে মাছ মারা হবে। এই সেই কুড়া, পানি শুকাই গেছে, এখন শুধু ওই কচুরি পানাগুলা পরিষ্কার করে দেবো। তো আপনারা দেখতে থাকেন আমরা কীভাবে কচুরি পানা পরিষ্কার করি, আপনারা বুঝতে পারবেন। তো গাইস, এই দেখেন কচুয়া সারার জন্য নামার প্রস্তুতি চলতেছে। তো রাশেদ এই যে বাঁশ দিয়ে আনার চেষ্টা করতেছে। তো পানি বেলে প্রচুর ঠান্ডা বেলে, হ্যাঁ, এদিকে উপরে গরম লাগে, পানি বেলে প্রচুর ঠান্ডা। তো এদিকে তো গোসল করে মজা পাওয়া যাবে না রে, আর ঘাটি গেলে তো গোসল করা গেল হয়। তো আল্লাহ বাঁচা রাখলে এটা আজকে পরিষ্কার করে দিই, বিকেলে সন্ধ্যার দিক নয়, আজকে সারা রাত থাকলে কালকে সকালে মাছ মারা যাবে নামাজের আগে, বুঝছিস? হ্যাঁ, পরিষ্কার করে দেই, পরিষ্কার করে দিয়ে মামু এসে দেখবে এলা। তো এই আশাবুল ভাই আসিল, সেটিং করে ইয়া করবে এলা। পাইপ দুইটা নাগে নাকি? এবার তখন দিঘিটা বড় বড় লাগে মোক, কারণ প্রথম যখন আসিল না তখন ছোট দেখছিল না, এবার পানি শুকেছে বেশি। এই যে হইলো, তো এই যে বড় ভাই আসবেন, যোগ দেবে। কই হামার ইয়ে নসে মামু নাই, আর মুরাদের বাপু আসার কথা কইল। দাঁড়, এটাই, এটাই, এটাই। হ্যাঁ, নাম কর। গাইস, আমি নামি গেছি। দেখেন কচুয়া কিভাবে তোলে। পানি কেমন তো আছে, আমরা জানি। তো বিসমিল্লাহ। খালি সাপ ছাড়া অন্য কিছু বেরোয়। আর বড় বড় টাকি মাছটা যখন সামনে পড়ে। চিংড়ি মাছটা পাইলে তো হইলে, কাম হইলো। পানি কামড়া হয়তো তোর হাতত ধরবে, কুচিয়া সরাবে, হ্যাঁ?
এই ফুটকরা আছে না?
হ্যাঁ?
ফুটকরা আছে।
ও, নিচত ধরবেন না। আর এবার পানি খাওয়া খুব রে নদীত। বুঝছি? কাটি একটা লম্বা কর, লম্বা কর। নাই, লেংটি খেয়েছো। আরে তোমাকে অর্ডার না করা ভাই, তুমি এটা পানি কেউ ধরবে। মুই টানি যা তোমাকে তুলি দেবো উপর। আরে বগল দিকে এত টান দিলে হয়ে যাবে। পানি না ধরবে, নিচে নামা নাই।
এক বুক আছে পানি, এক বুক।
তা তো লাগবে। ওই জোয়ার না আসলে হয়।
একবার দেখছুন মাছ রে বাবা, খালি চিংড়ি।
এটি খালি এন্দা তুলে, এন্দা তো শুকনা।
রবিল ভিডিও করছিল, রবিল ভিডিও করছিল।
হ্যাঁ, ও রবিল তো পরোটা, তার আগে তো আমি আসছিল না, ফার্স্ট টাইম ফার্স্ট দিয়েছে তখন। কাঁঠাল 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 তোলেন তোলেন না,
কাঁঠাল তোলে কেতা, কাঁঠাল দিয়ে খালি দিচ্ছে।
কাঁঠাল দিয়ে ফেল দাও।
ফ্লাইট কবে? ফ্লাইট কবে?
তোমার যাওয়ার টাইম কবে হবে?
ঈদের আগে না পরে?
ঈদের পর, ঈদের পর দেবেন
হ্যাঁ, 7 তারিখে।
7 তারিখে।
দেখো বলে ইফতারি দেয় শুনবি।
23 রোজা দিলে তো ওটা সবাই মিলে দেয় নাকি? ওটা সবাই মিলে দেয় নাকি?
এটা দেবে দেখো
ওটা তো নয়, বড়টা দেবে। এটা দিন মুই, এটা তো একদিন মুই দিন ফ্রি হয়ে এলো।
বড় দল বলে লিস্ট বুক হয়ে গেছে।
কার
বর্ডার
বর্ডার?
বর্ডার দলে লিস্ট বুক
ওটা না বলে বাকি আছে, লাস্টের দিক বাকি আছে।
24 মনে হয়।
গাইস অবশেষে না মাছ অবশেষে কচু তোলা কমপ্লিট হয়েছে, এই যে পরিষ্কার হয়েছে। ইনশাআল্লাহ বিকেলে মেশিন লাগাবো আমরা, নাকি শাসের? পানি কেমন আছে রে? এ কথা ক, পানি কেমন আছে?
একটা।
এ পানি কেমন আছে রে?
ও পাইছো না।
<laughs>